হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও শেয়ার করতে। সরষে বাটা দিয়ে রুই মাছের ঝোল। এখানে রুই মাছ আমি নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে আমি ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে ঢেকে সাইডে রেখে দেব। আর মশলার জন্য আমি নিয়ে নেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, কালো সর্ষে আর ধনে। মিক্সচারে একটা পেস্ট তৈরি করে নেব। ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে গরম করে মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছগুলোকে এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। এভাবেই সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। ওই একই তেলে আমি দিয়ে দেব তেজপাতা, কালো জিরে আর পেঁয়াজ কুচি। হালকা করে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব টমেটো কুচি। আর হ্যাঁ, আমি দারচিনিও দিয়েছিলাম। টমেটো কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, সর্ষে, কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে কষিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। মশলার থেকে যখন তেল ছেড়ে দিবে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে জলটা ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা। রেডি হয়ে গেল রুই মাছের ঝোল সরষে বাটা দিয়ে। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।